আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতিদিনই আমাদের ভাবনায় আসে আজ কি তৈরি করা যেতে পারে সকাল দুপুরে রাতে। সকালে খাবারে ভাত বা রুটি হতে পারে, যার যেটা ইচ্ছে, সাথে তো কিছু লাগবে। সেই রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। দেখে নিন কিভাবে তৈরি হবে এই রেসিপি। আমি আলুর খোসা ছাড়িয়ে রেখেছি, এবার মাঝে চিড়ে নিলাম, আবার লম্বা করে 3 টুকরো করেছি। এইরকম ছোট করে টুকরো করে নিলাম। এখানে 2টি বড় আলু আছে টুকরো করা। আলু তো দেখে নিলাম, এবার দেখে নিচ্ছি ডিম। ডিম দিয়ে কি হবে? ডিম আছে 2টি, এর মধ্যে আধা চা চামচ লবণ দিলাম, আর দিলাম কাঁচা পাকা মরিচ কুচি 3টি, পেঁয়াজ কুচি দিলাম 2 টেবিল চামচ। এর মধ্যে দেব আবার আলু। বন্ধুরা, আমি আলু মিহি করে কুচি করে পানিতে ভিজিয়ে রেখেছি। 2 টেবিল চামচ আলুর কুচি আছে এখানে। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি ডিম পেঁয়াজ কুচির সাথে। আরও দিলাম হলুদ গুঁড়া আধা চা চামচ। হলুদ গুঁড়া মেশানো হলো, ডিমের রঙও সুন্দর হলো। এই পাত্রে দিলাম তেল। ডিম ভাজার জন্য পাত্রে এবার দিলাম ফেটানো ডিম পুরোটাই। চুলার আঁচ মাঝামাঝি করা আছে, যদি প্রয়োজন মনে করি কমিয়ে দিতে পারি। ডিম ভাজা হতে থাকবে আর আমি পাটিসাপটা পিঠার মতো মোড়াতে থাকব। বন্ধুরা, ফেটানো ডিমে আমি আরও যোগ করেছি গরম মশলা গুঁড়া আধা চা চামচ। এর মধ্যে মোড়ানো হয়েছে, মাঝে টুকরো করে নিলাম, বাদামি রং হয়েছে আর গরম মশলার গুঁড়ার কারণে সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। ভাজা ডিম আমি 6 টুকরো করে রেখেছি। ডিম ভাজার জন্য আমি 1 টেবিল চামচ তেল দিয়েছিলাম, এর মধ্যে আরও 1 টেবিল চামচ তেল দিলাম। দিলাম পেঁয়াজ কুচি আধা কাপ। পেঁয়াজ কুচি একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়েছে, দিলাম পানি অল্প করে। আরও দিলাম 4টি কাঁচামরিচ, সুন্দর ঘ্রাণ হবে। 1 চা চামচ আদা রসুন বাটা দিলাম, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচের কম দিলাম হলুদ গুঁড়া। এখন কাজ হলো মিশানো। মিশাচ্ছি, তবে লবণ তো দেওয়া হলো না। লবণ না দিলে সুন্দর ঘ্রাণও বের হবে না। লবণ দিলাম 1 চা চামচের কম, কারণ ডিমের মধ্যে লবণ আছে, সেই দিকে খেয়াল রাখতে হবে। রান্নাটি হতে সময় খুব কম লাগবে। 3 মিনিটের মতো মশলা রান্না করেছি। এর মধ্যে এবার দিলাম টুকরো করা আলুগুলো। আলুর সাথে মশলা কষানো হয়ে যাবে। 5-6 মিনিট রান্না হয়েছে আলু। এবারের কাজ হচ্ছে আলু মশলার সাথে ভেজে নেওয়া, তাই নিচ্ছি। কারণ হলো এই আলু খেতে খুব সুস্বাদু হবে, ঘ্রাণও সুন্দর হবে। তবে চুলার আঁচ কমিয়ে রেখেছি, মশলা যেন পুড়ে না যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। এর মধ্যে আলু আর মশলা ভাজা হয়েছে, ঘ্রাণও বের হচ্ছে। দিলাম পানি 1.5 কাপ। 7-8 মিনিট পর ফিরলাম। আলু সেদ্ধ হয়েছে, কিছু আলুর টুকরো গলে গিয়েছে, এতে খাওয়ার টেস্ট আরও ভালো হবে। এবার এর মধ্যে দিচ্ছি আবার গরম মশলা গুঁড়া আধা চা চামচ, আর দিচ্ছি ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ। মিশিয়ে দিলাম।
এবার দিচ্ছি সেই ভাজা ডিমের টুকরোগুলো। আবার দিলাম 4-5টি কাঁচামরিচ, অল্প করে ধনিয়া পাতা কুচি, ঘ্রাণ সুন্দর হবে। 1-2 মিনিটের জন্য ঢেকে দিলাম। সুন্দর ঘ্রাণও বের হতে শুরু করেছে। ঝোল আর শুকাতে হবে না, ঠান্ডা হতে থাকবে। ডিম আর আলুর মিশ্রণে ঘন হয়ে যাবে। বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের বলেছি যে রেসিপি তৈরি হবে ভাত বা রুটি যা দিয়ে ইচ্ছে তা দিয়ে খাওয়া যাবে। সহজ রেসিপি সহজভাবে দেখিয়ে দিলাম আপনাদের। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।